আরিফুল ইসলাম ভাই, আমরা কয়েকটা জায়গা থেকে খবর পেয়েছি যে যে জায়গাগুলোতে আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, সেই জায়গাগুলোতে বিএনপির কিছু লোক এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হচ্ছে। এই ব্যাপারে আপনারা কি কোনো পদক্ষেপ নিচ্ছেন বা আপনারা কি কোনো খোঁজখবর রাখছেন?
আপনারা দেখবেন, হ্যাঁ, প্রত্যেকটা খবর কোন জায়গায় কি ঘটছে, আপনাদের মিডিয়া বর্তমান হচ্ছে আপনার মিডিয়ার যুগ, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া সংবাদ মাধ্যমে কিন্তু সাথে সাথে চলে আসছে। আপনারা দেখবেন যে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরাই ম্যাক্সিমাম জায়গায় যুবদল, ছাত্রদল বা বিএনপির নাম ভাঙিয়ে তারা চাঁদাবাজি করতে গেছে এবং তাদেরকে হাতে নাতে ধরার পরে প্রমাণ হয় যে সে ছাত্রলীগ নয়, সে ছাত্রদল নয়। তো বিএনপি এবং বাংলাদেশ জাতীয় দলের প্রত্যেকটা নেতাকর্মী এই ব্যাপারে সজাগ দৃষ্টিতে রয়েছে যে কোনো দলের আজকে কোনো দলের আহ সন্ত্রাসীরা যারা গা ঢাকা দিয়ে আছে, ফ্যাসিস্ট হাসিনার যে দূষররা এই বাংলার মাটিতে এখনো আছে, তারাই এ সকল অপকর্মের সাথে জড়িত। তো যদি আমাদের দলের যদি কেউ কোনো অপকর্মের সাথে জড়িত হয়, তাহলে আমি আপনাকে ইতিপূর্বে বলেছি যে দেশনায়ক তারেক রহমান এই ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে তাদের সাথে সাথে সাংগঠনিক অ্যাকশন ব্যবস্থা নেওয়ার জন্য। যারা এরকম আহ তো এখানে ঘাপটি মেরে থাকা যে আওয়ামী দালাল, ওরাই ওদেরই এদের সাথে সংশ্লিষ্টতা বেশি। পাঁচ তারিখ পরবর্তীতে ওরাই কিন্তু আপনার লুটতরাজ সবকিছু ওরাই জড়িত ছিল। বাংলাদেশ জাতীয় দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট এবং জনগণ কি চায় এদেশের ছাত্র সমাজের মূল্যবোধকে ধারণ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে যাবে ইনশাল্লাহ।
বিএনপি থেকে যে একত্রিশ দফার কথা বলা হচ্ছে, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
দেখুন, আহ রাষ্ট্র মেরামতের যে রূপরেখা ইতিপূর্বে ঘোষিত হয়েছে বিএনপি থেকে, সেটা হচ্ছে আপনার আহ সাতাইশ দফা এবং একত্রিশ দফা। একত্রিশ দফা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, দেশনায়ক তারেক রহমান বলেছে যে আজকে সাধারণ, আজকেও দেখবেন শাহবাগে আহ সরকারি চাকরির বয়স সীমা বৃদ্ধির দাবিতে আন্দোলন রয়েছে। দেশনায়ক তারেক রহমান বলেছে যে হ্যাঁ, সরকারি চাকরিতে সাতাইশ দফা একত্রিশ দফার যে চাকরির বয়স সীমা বৃদ্ধির পাশাপাশি ন্যূনতম এক বছর ব্যাপী বা কর্মসংস্থান হওয়া পর্যন্ত নিশ্চিত বেকারদের সরকার ভাতা প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং আমাদের একত্রিশ দফায় কিন্তু স্পষ্টভাবে দেশনায়ক তারেক রহমান বলেছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আমাদের দেশনায়ক তারেক জি,
হ্যাঁ, এখানে একটা কথা আছে, এখানে একটা প্রশ্ন হলো, দুইবার কি এটা টানা দুইবার নাকি হচ্ছে আপনার আহ, আহ, মানে যে কোনো প্রধানমন্ত্রী মানে তার লাইফ টাইমে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে?
এখানে দুইবারের বেশি প্রধানমন্ত্রীর কথা বলা হয়েছে, সেটা একটানা বা অন্য বা পরপর দুইবার বা না দুইবারের বেশি হতে পারবে না, এই ব্যাপারে রূপরেখায় স্পষ্ট কিছু লেখা নেই।